ভর্তি চলছে, ভর্তি চলছে। তাহফিজুল কোরআন কওমি মহিলা মাদ্রাসা, তাহফিজুল কোরআন কওমি মহিলা মাদ্রাসায় ভর্তি চলছে। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার শাখায় ভর্তি চলছে। ইসলামী ও জেনারেল শিক্ষা সমন্বিত একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের বিভাগসমূহ: নোরানি, কিন্ডারগার্টেন, শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, নাজেরা, হিফজুল কুরআন ও কিতাব বিভাগ, মাদানী নেসাব। তাহফিজুল কোরআন কওমি মহিলা মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: অভিজ্ঞ শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান, জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ এবং জাতীয় পর্যায়ে পুরস্কার গ্রহণ, শিশু শ্রেণী থেকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের ব্যবস্থা, হিফজের সাথে সাথে পিএসসি এবং জেএসসি পরীক্ষা দেওয়ার সুযোগ। তাই ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ: তাহফিজুল কোরআন কওমি মহিলা মাদ্রাসা, কাঞ্চনপুর, দক্ষিণ পাড়া, আলাউদ্দিন হুজুরের বাড়ি সংলগ্ন, ঝিনাইদহ। পরিচালক মুফতি ফিরোজ আহমদ খাজুরি। Mobile zero one nine zero nine nine four seven three seven two. ভর্তি চলছে, ভর্তি চলছে। তাহফিজুল কোরআন কওমি মহিলা মাদ্রাসা, তাহফিজুল কোরআন কওমি মহিলা মাদ্রাসায় ভর্তি চলছে। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার শাখায় ভর্তি চলছে। ইসলামী ও জেনারেল শিক্ষা সমন্বিত একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের বিভাগসমূহ: নোরানি, কিন্ডারগার্টেন, শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, নাজেরা, হিফজুল কুরআন ও কিতাব বিভাগ, মাদানী নেসাব। তাহফিজুল কোরআন কওমি মহিলা মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: অভিজ্ঞ শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান, জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ এবং জাতীয় পর্যায়ে পুরস্কার গ্রহণ, শিশু শ্রেণী থেকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের ব্যবস্থা, হিফজের সাথে সাথে পিএসসি এবং জেএসসি পরীক্ষা দেওয়ার সুযোগ। তাই ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ: তাহফিজুল কোরআন কওমি মহিলা মাদ্রাসা, কাঞ্চনপুর, দক্ষিণ পাড়া, আলাউদ্দিন হুজুরের বাড়ি সংলগ্ন, ঝিনাইদহ। পরিচালক মুফতি ফিরোজ আহমদ খাজুরি। Mobile zero one nine zero nine nine four seven three seven two.